Welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর প্রত্যেককে নববর্ষের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে এই নববর্ষের দিনে যে পান্তা ভাত খাবো, এই প্ল্যানটা কিন্তু কালকে একদমই ছিল না, কিন্তু ভাগ্যে পান্তা ভাত জুটে গিয়েছে। কালকে জন্মদিনে পার্টি থেকে খাওয়া দাওয়া করে এসে বাসায় ফিরে আর ভাত খাওয়া হয়নি, তাই ভাবলাম পরের দিন যেহেতু পহেলা বৈশাখ, পান্তা ভাত খাওয়াই যেতে পারে। তবে সেই রকম ঘটা করে কিন্তু খাওয়া হয়নি, আগের দিনের ডাল আর তরকারি ছিল সেটা দিয়ে খেয়ে ফেলেছি। আমার ছেলেটা কিন্তু খুব লক্ষ্মী একটা ছেলে, ওকে আমি যাই দেই না কেন ও সুন্দর করে খেয়ে নেয়। পান্তা ভাত খাওয়া শেষ করে শুরু করে দিলাম গৃহযুদ্ধ। গতকালকের তুলনায় আজকে কিন্তু আরও বেশি কাজ ছিল। এর আগে আমি কখনোই ফ্যান পরিষ্কার করিনি, এই কাজটা আমার হাজবেন্ডই করতো। আর এই ফ্যানগুলোর কথা কি আর বলবো, দুনিয়ার সব ময়লা যেন এই ফ্যানের মধ্যেই জমা হয়। ফ্যান পরিষ্কার করাটা যে এত কষ্টের সেটা আগে জানতাম না। আজকে রান্নাঘরটাও একদম ডিপ ক্লিন করব। কিছুদিন পর পর রান্নাঘর পরিষ্কার করলে রান্নাঘর তেল চিটচিটে কম হয়, তখন পরিষ্কার করতেও ঝামেলা হয় না। এইসব পরিষ্কার করতে করতে আমি মনে মনে একটা কথা ভাবছিলাম, এই সব কাজগুলো আমি কেন আজকেই করতে গেলাম। আজকে তো বছরের প্রথম দিন, একটু আরাম আয়েশ করে দিনটা কাটালে খারাপ হতো না। বছরের প্রথম দিনই যে এত কাজ করা শুরু করে দিয়েছি, সারা বছর জুড়েই আমাকে এত এত কাজ করতে হবে। তারপর আবার মনে হলো যাক একটু না হয় কষ্ট করেছি, কিন্তু ঘরটা তো ফ্রেশ এবং সুন্দর দেখাবে। সারা বছর জুড়ে ফ্রেশ এবং সুন্দর একটা ঘরে সারা দিন কাটাবো, এর থেকে ভালো আর কি হতে পারে। আমি সবসময় চেষ্টা করি আমার রান্নাঘরটা গুছিয়ে সুন্দর টিপটপ রাখার, কিন্তু আমার রান্নাঘর সবসময় এই এত এত জিনিসপত্র দিয়ে ভরে থাকে যে কি বলবো। আর প্রত্যেকটা জিনিসই আমার প্রয়োজনীয় জিনিস। হিন্দু রীতি অনুযায়ী আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তাই ডাল ভাত রান্না করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ছেলেটাকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে পড়েছি, কিন্তু ছেলেটার যন্ত্রণায় ঘুমাতেও পারলাম না। ঘুমাতে না পেরে খাটের নিচে থেকে সেলাই মেশিনটা বের করে টুকিটাকি কাজ শুরু করে দিলাম। অনেকদিন হয়েছে আমার কিছু ড্রেস কেটে রেখে দিয়েছি, কিন্তু অলসতার কারণে সেলাই করা হচ্ছে না। আমি যখন সেলাই করছিলাম তখন ছেলেটা কানের কাছে ঘ্যান ঘ্যান করছিল বাইরে ঘুরতে যাবে বলে, তাই তাড়াহুড়া করে কোনো রকমের এটা সেলাই করে ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। রাতের বেলা বাইরে ঘুরতে গেলে এখন আর মোবাইলটা নিয়ে যাই না, পরিস্থিতি এমন এখন বাইরে ঘুরতে যেতেই ভয় লাগে। বাইরে ঘুরতে গিয়ে জন্মদিনের কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে আসলাম। আগামীকাল ছেলেটার জন্মদিন, আগামীকালও সারাদিন খুব ব্যস্ততার মধ্য দিয়ে দিন কাটবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।